SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন নবম ও দশম শ্রেণী থেকে mock test নম্বর 19। এর আগে আমাদের এই চ্যানেলে SLST 2025-এর জন্য 1 থেকে 18 নম্বর পর্যন্ত mock test সাহিত্য সঞ্চয়ন থেকে ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, নিম্নের কোন চরিত্রটি চন্দ্রনাথ গল্পের, মানে চারটি চরিত্র রয়েছে, কোনটি চন্দ্রনাথ গল্পের তোমাদেরকে বলতে হবে। বিমল, নিশানাথ, অরিন্দম, অবিনাশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, নিশানাথ। 2 নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকে সিরাজউদ্দৌলার প্রথম সংলাপ কি ছিল? আমি সিরাজ, ওয়ার্স, আলীবর্দী, মীরজাফর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ওয়ার্স। 3 নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে কবিতার শেষে আলাউল নিজেকে কি বলেছিলেন? ক্ষুদ্র কবি, বিশ্বকবি, দরিদ্র কবি, হীন আলাউল। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হীন আলাউল। 4 নম্বর প্রশ্ন, নেমে এলো তার মাথার উপর, এখানে কি নামার কথা বলা হয়েছে? স্পেলিংটা একটু দেখে নেবে, নামার হবে। অন্ধকার, পুরনো স্মৃতি, কেটে যাওয়া বছর, ছায়া। সঠিক অ্যান্সার হবে সি অপশন, কেটে যাওয়া বছর। 5 নম্বর প্রশ্ন, আলোবাবু কার বাড়িতে একটি দেশি কুকুরের বাচ্চার পরিচর্যায় নিযুক্ত ছিলেন? নটবর বাবু, অনিমেষ বাবু, অবিনাশ বাবু, হরনাথ বাবু। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অবিনাশ বাবু। 6 নম্বর প্রশ্ন, পশু পাখি উদ্ভিদরা কিছুমাত্র বিস্মিত হবে না, এর পরের চরণটি কোনটি? ওরা অবাক হয় না, ওরা সব জেনে গেছে, মানুষের বেশি দেরি নেই, ওরা কিছু মনে করে না, ওরা সব শুনে নিয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ওরা সব জেনে গেছে, মানুষের বেশি দেরি নেই। 7 নম্বর প্রশ্ন, মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি, এখানে আমিটা কে? প্রফুল্লচন্দ্র রায়, সুকুমার রায়, সত্যজিৎ চন্দ্রনাথ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সুকুমার। 8 নম্বর প্রশ্ন, ঘাস কবিতার প্রথম চরণ কি? হাওয়ায় দুলে উঠি, পায়ে দলা হয় আমার জীবন, কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় আমি ঘাস হয়ে বাঁচি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয়। 9 নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেন লেখকের উপর কি প্রভাব ফেলে? নেশা, ঘুম, ক্লান্তি, খিদে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নেশা। 10 নম্বর প্রশ্ন, ট্রেনের কামরায় লোকটাকে দেখেছিল, কে দেখেছিল? ঝড় সাধু, তথাগত, মোহন প্যাটেল, বুড়ো জেলে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, তথাগত।
11 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত গদ্যের অনুবাদক কে? প্রিয়নাথ মুখোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সত্যনারায়ণ চক্রবর্তী। 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান গদ্যটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? বিচিন্তা, সরীসৃপ, চেতনা, বৈচিত্র্য। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বিচিন্তা। 13 নম্বর প্রশ্ন, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, আংটিটি কোথায় পাওয়া গিয়েছিল? সাপের মুখে, কাতলা মাছের পেটে, কচ্ছপের পেটে, রুই মাছের পেটে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রুই মাছের পেটে। 14 নম্বর প্রশ্ন, 50 বছরের সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, এই উক্তিটির বক্তাকে? ইলিয়াস, মোহাম্মদ শাহ, শ্যাম দাস, বিশ্বম্ভর বাবু। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ইলিয়াস। 15 নম্বর প্রশ্ন, আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, কোন কবিতার অংশ? নতুন জীবন, জননী জন্মভূমি, এই জীবন, জন্মভূমি আজ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, এই জীবন। 16 নম্বর প্রশ্ন, রাধারানীর মায়ের সঙ্গে কার মোকদ্দমা হয়েছিল? জ্ঞাতি, প্রতিবেশী, মামার বাড়ি, আত্মীয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, জ্ঞাতি। 17 নম্বর প্রশ্ন, কার তপবনে শকুন্তলা বাস করতেন? বিশ্বামিত্র, দুর্বাসা, মহর্ষি কণ্ব, বশিষ্ঠ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, মহর্ষি কণ্ব। 18 নম্বর প্রশ্ন, সুকুমার কোন বিষয়ের শিক্ষক ছিলেন? গণিত, ইংরেজি, বাংলা, ইতিহাস। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বাংলা। 19 নম্বর প্রশ্ন, মাস্টারমশাই কোন বিষয়ের ছাত্র ছিলেন? গণিতের, বিজ্ঞানের, ইতিহাসের, বাংলার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিজ্ঞানের। 20 নম্বর প্রশ্ন, অজিত দত্তের নোঙ্গর কবিতাটিতে চরণ সংখ্যা রয়েছে 16টি, 18টি, 20টি, 22টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 20টি। 21 নম্বর প্রশ্ন, ক্যালিগ্রাফিস্টদের বাংলায় কি বলা হয়? হস্তরেখাবিদ, লিপিকুশলী, লিপিকার, শিল্পী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, লিপি কুশলী। 22 নম্বর প্রশ্ন, নোঙ্গর কবিতাটিতে নোঙ্গর শব্দটি কতবার উল্লেখ করা হয়েছে? 3বার, 4বার, 5বার, 6বার। সঠিক অ্যান্সার হবে এ অপশন, 3বার। 23 নম্বর প্রশ্ন, রাধারানীর ফুলের মালা বিক্রির কারণ কি ছিল? মায়ের জন্য কাপড়, মায়ের জন্য পথ্য, শুধুমাত্র অর্থ উপার্জন, শাড়ি চুড়ি কেনা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মায়ের জন্য পথ্য। 24 নম্বর প্রশ্ন, বুনোহাঁস ধরাই যে এদের কাজ, এখানে বক্তাকে? রামদাস, অপূর্ব, জগদীশবাবু, নিমাইবাবু। সঠিক অ্যান্সার হবে এ অপশন, রামদাস। 25 নম্বর প্রশ্ন, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী। ইন্দিরা সুন্দরী হলেন সীতাদেবী, প্রমীলা, সরমা, লক্ষ্মীদেবী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, লক্ষ্মী দেবী।
26 নম্বর প্রশ্ন, সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল তার পোশাকি নাম কি ছিল? ঝর্ণা কলম, ব্রোঞ্জ শলাকা, স্টাইলাস, রিজার্ভার পেন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, স্টাইলাস। 27 নম্বর প্রশ্ন, এই জীবন কবিতায় কবি কোন খেলার কথা বলেছেন? ধানের শীষে বাতাসের খেলা, মায়ের কোলে শিশুর খেলা, নদীর জলের খেলা, পদ্মপাতায় ফড়িংয়ের খেলা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পদ্মপাতায় ফড়িংয়ের খেলা। 28 নম্বর প্রশ্ন, অলোকরঞ্জন দাশগুপ্তের বধুয়ার পাখি কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নিষিদ্ধ কোজাগরী, যৌবন বাউল, গিলোটিনে আলপনা, রক্তাক্ত ঝরোখা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, যৌবন বাউল। 29 নম্বর প্রশ্ন, দাম গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সন্দেশ, আনন্দমেলা পুজো বার্ষিকী, আনন্দবাজার পত্রিকা, শারদীয়া তরুণের স্বপ্ন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শারদীয়া তরুণের স্বপ্ন। আজকের শেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদীর চাঁদের। নদীর চাঁদের ভয়ের কারণ কি ছিল? ব্রিজ যদি ভেঙে যায়, নদী যদি তাকে ভুলে যায়, আবার যদি নদী বন্দী হয়ে পড়ে, নদী যদি আবার শুকিয়ে যায়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আজকের ক্লাসের শেষে আর একটা কথা বলি, এই মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে গিয়ে যুক্ত হয়ে SMS করো যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র তোমাকে টাকা জমা দিতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর টাকা জমা দিতে লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ডিটেলস ক্লাসই হোক না কেন বা মক টেস্টই হোক না কেন, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।